স্বপ্ন ছিল দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে চলার, দুই চাকার উপর ভর করে দেখবেন পুরো বাংলাদেশ। কিন্তু দুই হাজার ষোলো সালে এক ভয়ঙ্কর দুর্ঘটনায় হারালেন ডান হাত। এক মুহূর্তেই সব শেষ, জীবন থেমে গেল, স্বপ্নও যেন ধূলিসাৎ। কিন্তু হেরে যাওয়া তার স্বভাবে নেই। আবারও শিখলেন এক হাতে বাইক চালানো। আর এবার সেই এক হাতেই মাত্র তেইশ ঘন্টায় তেঁতুলিয়া থেকে টেকনাফ পাড়ি দিয়ে প্রমাণ করলেন, ইচ্ছা শক্তি থাকলে মানুষ অসম্ভবকেও হার মানাতে পারে।
জানালার হাতের ডান পাশে জানালার একটু কোনিটা বাইরে ছিল, আর একটা চট্টগ্রামগামী বাসে এসে আমার হাতের উপর আঘাত করার কারণে আমার হাতটা সাথে সাথে মাটিতে পড়ে যায়। তার কারণে আমার একটি হাত চলে যায়, আমার অঙ্গ থেকে একটি হাত চলে যায়।
আলোর পথে নতুন দিশায়।
দু হাজার ষোলো সালে এক মর্মান্তিক দুর্ঘটনায় নিজের ডান হাত হারিয়েছিলেন চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার বাসিন্দা জাভেদ জাহাঙ্গীর রিপন। বন্ধুদের সঙ্গে কক্সবাজার যাচ্ছিলেন তিনি। যাত্রাপথে সাতকানিয়া এলাকায় পৌঁছালে বাসের জানালা দিয়ে বের করা তার ডান হাতটি চট্টগ্রামগামী একটি বাসের ধাক্কায় বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর দীর্ঘদিন চিকিৎসার পর তিনি সুস্থ হয়ে বাড়ি ফেরেন। তবে এই দুর্ঘটনাই থামাতে পারেনি তার স্বপ্ন। দুই বছর বিরতির পর দু হাজার আঠারো সালে তিনি এক হাতে মোটরসাইকেল চালানোর কৌশল রপ্ত করেন। অনেকে তাকে ওয়ান হ্যান্ড বাইক রাইডার নামেও চেনে।
আমি ইতিমধ্যেই দেশের উনষাটটি জেলা ভ্রমণ করেছি। গত ফেব্রুয়ারির পনেরো তারিখ তেঁতুলিয়া থেকে টেকনাফ তেইশ ঘন্টায় আমি ভ্রমণ শেষ করেছি।
তেঁতুলিয়া জিরো পয়েন্ট থেকে টেকনাফের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন তিনি। প্রায় তেইশ ঘন্টা মোটরসাইকেল চালিয়ে নয়শো পনেরো কিলোমিটার পথ পাড়ি দিয়ে তিনি টেকনাফ জিরো পয়েন্টে এসে পৌঁছান।
আসলে এটা অবাক করার মতো একটা বিষয়, ওয়ান হান্ড্রেড বাইকের মতো আমি আর দেখি নাই, ফার্স্ট দেখলাম। বিশেষ করে আমি অত্যন্ত গর্বিত বোধ করতেছি, যেহেতু সে আমার এলাকার লোক, আমার ভাই বন্ধুর মতো।
এখন পর্যন্ত তিনি এক হাতে মোটরসাইকেল চালিয়ে উনষাটটি জেলা ভ্রমণ করেছেন। একযোগে বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণের পাশাপাশি বিশ্ব ভ্রমণের স্বপ্ন রয়েছে তার। জাবেদ প্রমাণ করেছেন, ইচ্ছাশক্তি থাকলে কোনো বাধাই মানুষকে থামিয়ে রাখতে পারে না। এক হাতে নয়শো পনেরো কিলোমিটার পাড়ি দেওয়া শুধু তার যাত্রা নয়, এটা এক অদম্য লড়াইয়ের গল্প। এখন তিনি চৌষট্টি জেলা জয় এবং বিশ্ব ভ্রমণের স্বপ্ন দেখছেন। অনুপ্রেরণা হয়ে উঠছেন হাজারো মানুষের জন্য। News desk, R T V.